ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবছিস অ্যাকশনটা ভুলে গেছি? নমস্কার বন্ধুরা, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাই বন্ধুরা কথা হবে খাদান, দেবদার খাদান নিয়ে। খাদান তো চারিপাশে একেবারে দামামা মাচাচ্ছে, সকলে চারিপাশে জ্বলছে, কেউ কেউ হিংসে জ্বলছে, কেউ আনন্দে লাফাচ্ছে, কেউ বলছে যে আসুক তারপরে দেখছি কিরম হয়। এরকম অনেক অনেকের অনেক রকম অ্যান্টিসিপেশন। এবং যেটা খুব ভালো লাগছে, একটা এমন বাংলা সিনেমা আসছে যেটাকে নিয়ে মানুষের প্রচুর প্রেডিকশন, মানে যেটার গল্প নিয়ে আমি প্রায় সাত থেকে আটটা রকমের শুধু থিওরি শুনলাম এই সিনেমাটাকে নিয়ে। আমার খুব ভালো লাগলো যে বাংলা সিনেমা নিয়ে এইরকম ধরনের থিওরি তৈরি হচ্ছে, মানে গল্প নিয়ে। আমার খুব ভালো লেগেছে সকলের ভিডিও, মানে যারা যারা চেষ্টা করেছেন। এখন বিষয় হচ্ছে এই সিনেমাটা একটা জিনিস খুব আমার চোখে পড়লো, সেটা হচ্ছে আমাদের সুমিত গাঙ্গুলি আছেন, যিনি ভিলেন, ভিলেনের ক্যারেক্টার অভিনয় করেন, খুব পুরনো মানুষ, তিনি খাদানেও ভিলেনের ক্যারেক্টারই অভিনয় করছেন। এখন খাদান শ্যুট চলাকালীন তিনি না প্রচুর, মানে ওনার অনেক আবেগী মানুষ, হয়তো শিল্পীরা অনেক আবেগী হয়, তো তিনিও খুব আবেগী মানুষ। তিনিও কি করেন আমি দেখলাম লাস্ট কিছু দিন ধরে উনি শুটিংয়ে গেলে মেকআপ কিরম করে হচ্ছে, কোথায় মেকআপ হচ্ছে, এক্সক্লুসিভ কিছু ছবি, এগুলো পোস্ট করতে থাকেন। এটা উনি হাইপ রাখার জন্যই করেন, এটা ওনার কোনো দোষ নেই, কিন্তু পুরোনো দিনের মানুষ তো। যাই হোক, এই স্ট্র্যাটেজিটা একটু অন্য রকমের ওনার, কিন্তু যাই হোক আমার মনে হয় যে এক্স্যাক্টলি একদম এক্সক্লুসিভ ছবিগুলো পাবলিক এখনই না করাই ভালো। এটা আমার এটা আমার পার্সোনাল মত কিন্তু। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে উনি রিসেন্টলি একটি ছবি ওনার প্রোফাইলে আবার পোস্ট করেছেন, যেখানে আমি দেখলাম উনি মাথায় গুলি খেয়ে হাসছে। মানে ছবিটা তুলেছেন শুটিংয়ের পর বা আগে, মাথায় গুলিটা খেয়েছেন, এখানে গুলির ফুটো হয়ে গেছে, কিন্তু উনি দেবদার সঙ্গে দাঁড়িয়ে হাসছেন। তো আমি ওটা নিয়ে আবার একটা গ্রুপ আছে, সেখানে একটু মজাও করলাম যে দেখো এই প্রথম আমি কোনো গুলি খাওয়া মৃত মানুষকে দেখলাম যিনি ডিরেক্ট কপালে গুলি খেয়ে হাসছে। তো আমি সেই ছবিটা জাস্ট এখানে শো করছি না, করলাম না, তোমরা দেখতে পারো সুমিত বাবুর প্রোফাইলে গিয়ে। কিন্তু যাই হোক, এই হলো বিষয়। এবার এখান থেকে একটা এক্সক্লুসিভ আপডেট কিন্তু উঠে আসছে। এই সুমিত বাবু তার ছবির নিচে ওনাকে একজন কোয়েশ্চেন করে, একজন ভাই, যে খাদানের তো একটা শিডিউল হওয়া বাকি ছিল, মানে ফোর্থ শিডিউলটা হওয়া বাকি ছিল, তো সেইটা কি শুরু হলো? উনি লিখেছেন হুম। তার মানে হচ্ছে খাদানের কিন্তু বন্ধুরা ফোর্থ শিডিউল অলরেডি শুরু হয়ে গেছে। তার মানে খাদান একদম শেষের দিকে। কারণ আমরা যদি এই ডিরেক্টর, সিনেমাটার ডিরেক্টর যিনি সুজিত রিনো দত্ত, তিনি একটি পোস্টে, আমি যদি খুব ভুল না করে থাকি, উনি কদিন আগেই কিন্তু একটা পোস্টে লিখেছিলেন খাদানের সমস্ত কিছু শেষ, শুধু দু একটা জিনিস বাকি আছে। সেই দু একটা জিনিসেরই কিন্তু শ্যুট আমার মনে হয় শুরু হয়ে গেছে। কারণ সেটা কনফার্ম করেছেন সুমিত গাঙ্গুলি, উনি কমেন্টে একজনকে রিপ্লাই করেছেন এবং সেখান থেকেই আমরা প্রকাশ পাই যে খাদানের ফোর্থ স্কেডিউল শুরু হয়ে গেছে। তো যাই হোক, all the best to the entire team of Khadaan. Khadaan নিয়ে একটা অন্য রকমের এক্সপেকটেশন বাংলা অডিয়েন্সের, স্পেশালি ইয়াং অডিয়েন্সের, স্পেশালি যারা অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম দেখতে পছন্দ করে তাদের, আমাদের অল the best, এটাই বলতে চাই। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হবে পৌষালীর সঙ্গে, আর নয় আমার সঙ্গে। আজকে একটু ব্যস্ত আছে পৌষালী খুব বাড়ির একটা কাজের জন্য, তাই আমাকেই ভিডিও করতে হচ্ছে। এখনকার জন্য চললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি নিজ গুণে মাফ করবে। আর ছবিটা যেটা সুমিতবাবু আজকে ছেড়েছেন, ওটা আমি ইচ্ছে করে দিলাম না, যেহেতু শ্যুট চলছে, ওটা উনি ছেড়েছেন, উনি অভিনয় করছেন, ওনার কোনো পাপ হবে না। আমরা ছাড়াটা ওটা প্রমোশন, মানে ছবির প্রমোশনে কতটা উপকার করে আমি জানি না, তবে এটা আমার আইডিওলজি, আমি শুটিংয়ের ছবি খুব একটা ছাড়তে পছন্দ করি না। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে।